ফিল্মিস্তানের কপাল খারাপ, কিছুটা হেমন্ত মুখার্জিরও। পর পর তিনটি ছবি আনন্দমঠ, শর্ত ও সম্রাট ফ্লপ করল। হেমন্ত মুখার্জি অসাধারণ সুর করলেন প্রত্যেকটি ছবিতে, কিন্তু ছবি না চললে, দর্শকের কাছে না পৌঁছতে পারলে তো আর গানের কদর হয় না। সবার বাড়িতে তো আর গ্রামাফোন নেই। হেমন্ত মুখার্জি ভাবলেন এবার বুঝি এখানকার বাস উঠল। হিট দিতে না পারলে মাইনে দিয়ে স্টুডিওতে তাদের রাখবেনই বা কেন? অনেক হয়েছে, কেউ কিছু বলার আগেই সম্মান বাঁচিয়ে মানে মানে ঘরের ছেলে ঘরে ফেলাই ভালো। কিন্তু শশধর মুখার্জি তাকে খুব ভালোবাসতেন, অত্যন্ত স্নেহ করতেন। তিনি সব শুনে সেই স্নেহের সুরেই বললেন যে একখানা হিট না দিয়ে কিছুতেই যাওয়া যাবে না। তিনি যখন হেমন্তকে চাকরিতে নিয়েছেন তখন এটা তার প্রেস্টিজের ব্যাপার, এর ওপর আর কথা চলে না। সুতরাং এই যাত্রায় হেমন্তের বোম্বে ছাড়া হলো না। বোম্বে না হয় ছাড়লেন না, কিন্তু এদিকে দিনও যে ভালো করে চলে না, কারণ ততদিনে স্ত্রী পরিবারকে নিয়ে ভাড়া বাড়িতে বোম্বের বাসিন্দা হয়েছেন হেমন্ত মুখার্জি। ফলে দেড় হাজার টাকায় সংসার চালানো বড় মুশকিল হয়েছে। গান গেয়ে ফিল্মিস্তান থেকে তো টাকা পাওয়া যায় না, তাই হেমন্ত মুখার্জি বাইরে গিয়ে উপার্জন বাড়ানোর চেষ্টা করতে লাগলেন। গান গাইবার আর্জি নিয়ে গেলেন শঙ্কর জয়কিষণের কাছে। হিন্দি ছবির সুরকার হিসেবে তাদের খুব নাম। তবুও হেমন্তর অসহায়তা বুঝে তারা স্পষ্টই জানিয়ে দিলেন যে সঙ্গীত পরিচালক হয়ে হেমন্ত তাদের টক্কর দেবেন আর গানও গাইবেন, এটা তারা পছন্দ করছেন না। হেমন্ত যদি সঙ্গীত পরিচালনা ছাড়েন তাহলেই তারা সুযোগ দিতে পারেন, কিন্তু গান গাওয়া আর সুর দেওয়া যে হেমন্তর একই স্বপ্নের দুটি ডানা, যে স্বপ্নের জন্য তিনি ইঞ্জিনিয়ারিং ছেড়েছেন সেই স্বপ্নের ডানা ছাড়বার কথা বলেছেন এরা, এ কি মেনে নেওয়া যায়? না, মানতে পারলেন না। সেখান থেকে বেরিয়ে অনেক তাবড় সঙ্গীত পরিচালকের দরজাতেই কড়া নাড়লেন তিনি, কিন্তু কোথাও সাদর অভ্যর্থনা পেলেন না। শেষে গেলেন Sachin Dev Burman এর কাছে। হ্যাঁ, এই মানুষটি একমাত্র, এই মানুষটি এগিয়ে দিলেন তার স্নেহসিক্ত হাত। সাজা ছবিতে হেমন্তকে দিয়ে গাওয়ালেন, কিন্তু ছবিটা চলল না। পরের ছবি জাল, এতে হেমন্ত মুখার্জি গাইলেন ইয়ে রাত ইয়ে চাঁদনি ফির কাহা গানটি। ছবি হিট হলো, গানও সুপারহিট হলো। লোকের মুখে মুখে ফিরতে লাগলো গানের কলি, আর গায়কের নাম Hemant Kumar. ব্যাস, গায়ক হেমন্তকে আর বোম্বের মাটিতে ফিরে তাকাতে হলো না। এলো উনিশশো চুয়ান্ন সাল। ফিল্মিস্তান এবার দুটি ছবি করবে বলে ঠিক করলো, একটি আনারকলি আর অন্যটি নাগিন।
হেমন্ত মুখার্জির কপালে জুটল নাগিন ছবির মিউজিক করার ভার। নাগিন যেহেতু সাপুড়েদের গল্প, হেমন্ত মুখার্জি তাই মিউজিক ইনস্ট্রুমেন্ট হিসেবে বিনকে প্রাধান্য দিলেন পুরো ছবিতে। মিউজিকে বিনের প্রাধান্য দেখে পরিচালক নন্দলালজি বা শশধর মুখার্জি দুজনেরই পছন্দ হলো না। নিছক প্যাঁ প্যাঁ একঘেয়ে বলে মনে হলো। কিন্তু এই প্রথম হেমন্ত মুখার্জি শশধর মুখার্জির কথা শুনলেন না। বললেন যে বিনের এই একঘেয়ে সুরই থাক, এতেই দর্শক শ্রোতা সুরের মোহে মাতাল হবে। কল্যাণজিকে দিয়ে ক্ল্যাভিওলাইন যন্ত্র বাজিয়ে সাপের বাঁশির এফেক্ট আনলেন, গান গাইলেন নিজে। হেমন্ত মুখার্জির ভবিষ্যৎবাণী সার্থক করে ছবিটি অসম্ভব রকমের সফল হলো। সেই সফলতা সম্পর্কে হেমন্ত মুখার্জি নিজে লিখেছেন, উনিশশো চুয়ান্ন সালের কথা আমি ভুলব না কোনোদিন। এই সালটা আমাকে দিয়েছে অনেক। বোম্বে ছেড়ে চলে আসবো বলে যখন আমি মনে মনে প্রস্তুত, তখন এই উনিশশো চুয়ান্ন আমার পথ আটকে দাঁড়ালো। এই সালে নাগিন রিলিজ হলো, ছবি সুপারহিট। আর গান, গান বাদ দিলে এ ছবি তো একেবারে ন্যাড়া বেলগাছ, সকলের কান ধরে ফেলেছে গানগুলো। আর সেই বিনা সুর যাকে নন্দলালজি প্যাঁ প্যাঁ বলেছিলেন, সেটা হয়ে গেছে পিসি সরকারের ওয়াটার অফ ইন্ডিয়া। এই ছবির গানের রেকর্ড এত বিক্রি হয়েছিল যা গত বিশ বছরে আর কোনো ছবির বরাতে জোটেনি। আর এই ছবির সফলতার সঙ্গে সঙ্গে বোম্বের মাটিতে সবার প্রিয় হেমন্ত দাদা, বরেণ্য সঙ্গীত পরিচালক হেমন্ত কুমারের যে জয়যাত্রা শুরু হলো, তা গঙ্গার ধারার মতো পবিত্র ও স্নিগ্ধ স্রোতে বইতে শুরু করল, দিল অপার মুক্ত সুরসাগরের সন্ধান।